নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকের রেসিপি একেবারে নতুন রকম একটা পিঠে। ভেতরটা একদম জালিদার আর নরম তুলতুলে দেখতেই পাচ্ছেন। দেখতে যেমন সুন্দর দেখলেন, খেতেও কিন্তু তার থেকেও সুন্দর। আর বানানো তো একেবারে জলের মতো সোজা। আশা করি আজকের এই পিঠে আপনাদের খুব ভালো লাগবে। বিশেষ করে যারা পিঠে খেতে পছন্দ করেন কিন্তু সময় পান না, সময়ের অভাবে বানাতে পারেন না, তাদের জন্য কিন্তু এই পিঠেটা একেবারে উপযোগী হতে পারে। তো চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। বড় মিক্সিং বলে নিয়ে নিচ্ছি সুজি। একই পদ্ধতিতে আপনি চালের গুঁড়ো দিয়েও বানিয়ে নিতে পারবেন। তো সুজিটা এখানে একটা হাতা দিয়ে আমি সমস্ত মাপগুলো দেখাবো। 3 হাতা নিচ্ছি। তো এই 3 হাতা সুজি মানে হচ্ছে 120 ml চায়ের কাপের প্রায় 2 কাপ, মানে 2 কাপের থেকে একটু কম পরিমাণে হবে। এবার ওই একই হাতার 3 কাপের যে সুজি, 3 হাতা যে সুজি দিলাম, সেই হাতার 1.5 হাতা চিনি দিলাম। 1.5 হাতার থেকে আমি একটু কম দিয়েছি, আর আপনি বেশি পছন্দ করলে 1.5 হাতাই দেবেন। অল্প একটু নুন মিশিয়ে নিতে হবে। এবার এর সঙ্গে আমি অ্যাড করছি লো ফ্যাট টক দই। আপনি যে কোনো টক দই দিয়েই বানাতে পারেন, তবে দেখবেন টক দইটা যেন অতিরিক্ত টক না হয়, তাহলে একটু জল ছড়িয়ে আপনাকে দিতে হবে। আর এটা একদম লো ফ্যাট দই বাড়িতে বানানো, যেটা অলরেডি আমি আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। দেখতেই পাচ্ছেন একদম থকথকে লো ফ্যাট দই তৈরি হয়েছে। এটা যদি দেখতে চান অবশ্যই আগের ভিডিওটা একবার দেখে নেবেন। এবার এই সব কিছুকে কোনো রকম জল না দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হয়তো জল প্রয়োজনে লাগতে পারে, জল বা দুধ, তো সেটা দইতে কী পরিমাণ জল ছিল তার উপরে নির্ভর করছে। তো প্রথমে দেখবেন খুব টাইট লাগবে, তারপর মেশাতে মেশাতে অনেকটা কিন্তু ব্যাটারটা পাতলা লাগবে। চিনিটাও যখন গুলতে থাকবে তখন কিন্তু পাতলাই হয়ে যায় সাধারণত, তবে সুজি থাকার কারণে টাইট আবার হয়েও যেতে পারে। সেটা আপনাকে দেখে তারপরে জল বা দুধটা মেশাতে হবে। ভালো করে এখানে দেখুন মিশিয়ে নিয়েছি সব কিছু। এবার এই ব্যাটারটাকে 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রাখবো, একদমই বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। 5 মিনিট মতো পরে ঢাকাটা খুলেছি। আর এবার এর মধ্যে আমি অ্যাড করছি স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য কোরানো নারকেল। যদি না থাকে তাহলে আপনি এখানে অল্প একটু গুঁড়ো দুধ, বা যদি এরকম হয় কোনো রকম বাদাম, কাজু হতে পারে, আমন্ড হতে পারে, কিশমিশও তো হতে পারে, ছোট্ট ছোট করে কুচিয়ে অ্যাড করতে পারেন। তবে নারকেলটা দিলে টেস্ট কিন্তু ভালো লাগে। পরিমাণ কম বেশি যাই হোক একটু দেওয়ার চেষ্টা করবেন। নারকেল কোড়াটা দেওয়ার পরে বেশ ভালো করে কিন্তু ফেটে নিতে হবে ব্যাটারটাকে। এই ব্যাটারটাকে কিন্তু বেশ ভালো করে ফেটাতেই হবে আপনাকে, তাহলে কি হবে, সফট পাবেন এক্সট্রা।
তো ভালো করে যখন মেশানো হয়ে যাবে, একটু ব্যাটারটা দেখতেই পাচ্ছেন টাইট লাগছে, তো পিঠে বানাতে গিয়ে অসুবিধা হবে। সেই কারণে এর মধ্যে আপনি অ্যাড করতে পারেন জল বা দুধ, কোনোটাই বেশি পরিমাণ নয়। ওই হাতাটা দেখলেন হাফ হাতা থেকে একটু বেশি হবে দুধ দিলাম, আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। এবারে আবার একবার কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এই মেশানোর টাইমটা 2 থেকে 3 মিনিট অবশ্যই হবে। তাহলে কি হবে, ব্যাটারটা একদম কিন্তু একটা লাইট হয়ে যাবে আর পিঠেটাও খুব ভালো করে ফুলবে বা নরম হবে ভেতরটা। তো সুন্দর করে মেশানো কিন্তু হয়ে গেছে। আর এই ব্যাটারের কনসিস্টেন্সি আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতা দিয়ে ঠিক এই রকম একটা কনসিস্টেন্সি কিন্তু হবে। এবার একটা স্টিম করার হচ্ছে বাসন নিয়ে নিতে হবে এবং তার মধ্যে অল্প ঘি, বাটার বা তেল, সাদা তেল যে কোনো একটা কিছু ব্রাশ করে দিতে হবে অল্প পরিমাণে। ব্রাশ করে দেওয়ার পরে এবার একটা বড় ডেকচি আমি নিয়ে নেব। সেই ডেকচির মধ্যে দিয়ে দিয়েছি লিটার খানেক জল। এই জলটাকে ফুটতে দিতে হবে। হাই ফ্লেমে রেখে প্রথমে ফুটতে দেব, আর এই ফোটানোর সময়ই আমি স্টিম করার বাসনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আর এটা খোলার দরকার নেই। যখন দেখবেন নিচ থেকে ধোঁয়া উঠতে শুরু করেছে, মানে ফুটছে কিনা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই ধোঁয়া বেরোতে শুরু করবে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন না, কিন্তু এখানে কিন্তু ধোঁয়া উঠতে অলরেডি শুরু করেছে। ভিডিওয়ে হয়তো অতটা ভালো করে আমি বোঝাতে পারছি না। সেই সময় গ্যাসটাকে একদম কমিয়ে দেবেন। কমিয়ে ব্যাটারটাকে যেভাবে দিচ্ছি দিয়ে দিতে হবে। আর এই ব্যাটারটা দেওয়ার সময় সাইজটা আপনি নিজের ইচ্ছে মতো করতে পারবেন। চাইলে পুরো তাওয়াট মানে পুরো স্টিম করার বাসনটা জুড়েই কিন্তু একটাও আপনি বানাতে পারেন, দিয়ে তারপরে সেটাকে ছোট ছোট পিস করে নিতে পারেন, সেটাও করতে পারেন। তো এইভাবে দেওয়ার পরে ঢাকা দিয়ে রাখবো লো মিডিয়াম ফ্লেমে ম্যাক্সিমাম 6 থেকে 7 মিনিট। খুব তাড়াতাড়ি পিঠেগুলো তৈরি হয়ে যায়। 6 থেকে 7 মিনিট ঢাকা দেওয়ার পরে এবার যেটা আপনাকে করতে হবে, অবশ্যই ভালো করে দেখবেন প্লিজ এই জায়গাটা, যদি বানাতে চান পিঠেটা। এই সময় তাড়াহুড়ো করে সঙ্গে সঙ্গে তুলতে গেলে কি হয় আপনাদের দেখাচ্ছি। যদি গ্যাসের মধ্যে রেখেই এটাকে সঙ্গে সঙ্গে তুলতে যান, তাহলে যেটা হবে, যেহেতু খুব নরম, ভেতরটা একদম স্পঞ্জি, এটা তুলতে গিয়ে নিচটা কিন্তু ভেঙে যাবে, মানে পিঠেগুলো গোটা রাখা সম্ভব হবে না, বেশি পরিমাণে লেগে থেকে যাবে বাসনটার মধ্যে। তো সেই জন্য খুব গরম রয়েছে, আমি আপনাদের হাত দিয়ে তাও দেখাচ্ছি, খুবই গরম পিঠেটা। কি সুন্দর নরম তুলতুলে পিঠেটা, এত টেস্টি হয়, না বানালে বুঝতেই পারবেন না। তো যাই হোক, সেই জন্য এটাকে জাস্ট গ্যাস থেকে নামিয়ে মিনিট খানেক একটু রেখে দেবেন, তারপরে পিঠেটাকে তুলবেন, তাহলে পিঠে একদম সুন্দর গোটা থাকবে।
তারপরে নেক্সট টাইম আবার যখন মানে নেক্সট ব্যাচটা যখন পিঠেটা তৈরি করতে বসাবেন, সেই সময়টা কিন্তু আবার এই বাসনটা মানে উপরে যেটুকু লেগে রয়েছে সেটুকুকে একটু কোনো কাপড় দিয়ে বা টিস্যু পেপার দিয়ে বা জল দিয়ে যেটা খুশি আপনি মুছে আবার অল্প একটু মানে ওই তেল ঘি বাটার যেটা ব্রাশ করছেন সেটা ব্রাশ করে একই রকম করে পিঠেগুলোকে দিয়ে কিন্তু তৈরি করে নিতে হবে। তো আমরা কিছুটা দই পিঠের মতো দেখতে পেলেন মানে ব্যাটারটা, কিন্তু এইভাবে বানালে দই পিঠের থেকে কিন্তু আরও অনেকটা টেস্টি হয় এই পিঠেগুলো। ভীষণ টেস্টি, খুব সহজভাবে সহজ উপকরণে তৈরি। মানে বাড়িতে ম্যাক্সিমাম সময় হয়তো থাকে আমাদের সুজিটা, বিশেষ করে হয়তো দইটা অনেকের বাড়িতেই সব সময় থাকে না, সেক্ষেত্রে আপনাকে একটু কিনে নিতে হবে যদি আপনি দই পিঠে তৈরি করতে চান বা এরকম পিঠে বানাতে চান। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।